হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম। তো আজকের এই পর্বটি মনে হচ্ছে মিনার কার্টুনের শেষ পর্ব, মানে মিনার যে গেমসটি আমি খেলছি সেটার শেষ পর্ব, কারণ এরপরে আর কোনো লেভেল দেখাচ্ছে না, পরবর্তীতে আবার আসতে পারে। তো আজকে মিনা তার স্কুল শেষে তার ছোট বোনকে নিয়ে তাদের বাড়ি যাচ্ছে। তো আমি ভাবছিলাম যে আরো কিছু পর্ব পা মানে কিছু পর্ব পাবো, কিন্তু আর মানে আমিও জানতাম না আজকে পর্ব শেষ। তারপরে হঠাৎ দেখতে পেলাম যে এরপর এখন আর কোনো লেভেল নাই। তো এটা দেখে মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, মিনা তার বোনকে নিয়ে বাড়ি চলে আসছে। এদিকে আবার রাজু যাচ্ছে মাছ ধরতে। তো এখন মাছ ধরতে হবে। এখানে হচ্ছে মাছ যখন রাজুর বড়শির সুতোর নিচে আসে তখন হচ্ছে গিয়ে সুতো মানে বড়শি টান দিতে হয়। এখানে আবার কাক আসে, তো কাককে আবার হচ্ছে গিয়ে তাড়িয়ে দিতে হয় যাতে কাক মাছ না নিয়ে যায়। এখানে এবার দেখেন কাকড়া আসছে। কাকড়া যদি আসে, কাকড়া আসা অবস্থায় বড়শি টান দেওয়া যাবে না, কারণ কাকড়া আসা অবস্থায় বড়শি টান দিলেই আবার প্রথম থেকে শুরু করতে হবে। যাই হোক, আজকে শেষ পর্ব, জানি না আর কোনো আপডেট আসবে কিনা, মানে নতুন কোনো পর্ব পর্ব আসবে কিনা। তো ভালো লাগতেছে না, অনেকদিন এই গেমটা খেলছি, ভালো লাগছে। শিট, দুইবার মিস্টেক করে ফেললাম, মানে মাছটা কাছাকাছি আসছিল। উফ। আবার যদি এই গেমসটার কোনো নতুন লেভেল আসে আমি অবশ্যই খেলবো। দেখি রাজু আজকে কয়টা মাছ ধরে। কাঁকড়ার পরিমাণ বেশি নদীতে, দেখেন কত কাঁকড়া, মাছের পরিমাণ অনেক কম। মাছ আসে আবার চলে যায়, কাঁকড়াই বেশি আসে। ও শিট, ভুলে সুতো টান দিয়ে ফেলছিলাম। যদি কাঁকড়া উঠে যেত তাহলে আবার আমাকে প্রথম থেকে শুরু করতে হতো। মানে এরকম একটা ইয়ে, মানে এরকম একটা পর্ব এর আগেও দিয়েছিলাম যেখানে রাজু মাছ ধরে, যার কারণে আমি আগে থেকে জানি যে কিভাবে মাছ ধরতে হয়। তো রাজুর মাছ ধরা শেষ। এখানে দেখছি মিনার মা, মিনা এবং মিনার ছোট বোন ও স্বাস্থ্যকেন্দ্রে আসছে টিকা দেওয়ার জন্য, মানে ভ্যাকসিন দেওয়ার জন্য।
শিশুদেরকে অনেক টিকা দিতে হয়, মানে একটা শিশু মানে একটা শিশু জন্মের পর তাকে বেশ কয়েকবার টিকা দিতে হয়। মনে হয় কত দশ মাস বারো মাস বা না দেড় বছর কি জানে, আমি ঠিক জানি না, মানে মনে নেই আমার। তবে টিকা দিতে হয়, বেশ কিছু টিকা দিতে হয় তা জানি আমি। তাদেরকে সুস্থ রাখার জন্য টিকা দিতে হয়, না হলে পরে সমস্যা হয়। আমরা কিন্তু বড় হওয়ার পরেও অনেক টিকা নিয়েছি। যখন স্কুলে পড়তাম তখন স্কুলে আসতো, আমাদেরকে টিকা দিত, আমরা টিকা নিতাম। এখন তো স্কুল শেষ, এখনকারটা জানি না। তো এখন এটা দেখেন, এটা কিন্তু খুব ভালো লাগতেছে আমার, যে মিনার ছোট বোন দৌড়াচ্ছে। এটা কিন্তু একটা রাজ্য মনে হয়। মিনা একটা স্বপ্নে যে রাজ্যে আসছিল এটা সে রাজ্য না, কিন্তু সেই রাজ্য থেকেও মানে সেই রাজ্যের থেকেও বেশি সুন্দর এটা। মিনার ছোট বোন দৌড়াচ্ছে, ভালোই লাগতেছে। পিছনে দেখেন ইনজেকশন। ভালো হতো যদি আরো কিছু পর্ব খেলতে পারতাম। আজকে এটা দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো দেখি ভ্যাকসিন মানে ইনজেকশন তো পিছনে পড়ে গেছে। এই মিনা ছোট বোন কই যাচ্ছে? ও রাজহাঁস। স্বপ্ন কত মজার দেখছেন, সত্য অনেক মজার। ইনজেকশন আমাদের ধরতে পারলো না, মানে মিনার ছোট বোনকে ধরতে পারলো না। এই মিনার ছোট বোনকে এখন পানির নিচে যাবে মিনার মতো। মিনাও কিন্তু পানির নিচে গিয়েছিল জলপুরি হয়ে। না, পানির নিচে তো গেল না। না, আবার তো এদিকে আসতে বলতেছে। পানির নিচে মনে হয় যাবে। না, গেল না তো। মিনা একবার একটা রাজ্যে আসছিল, এরকম সুন্দর একটা রাজ্যে। তো সেখানে রাজ্যের রানীর সাথে দেখা। তো সেখানে কোনোভাবে মিনা একটি জাদুর কাঠি পায় এবং এভাবে এই, এই মানে এই পুকুরই তো মনে হয়, না বুঝতে পারতেছি না, হয়তো এই পুকুরই। এরকম একটা পুকুরের সামনে আসে, তারপর মিনা একটা জাদু করে এবং পানির নিচে চলে যায় জলপুরি হয়ে। তারপর সেখানে সে কিছুক্ষণ সাঁতার কাটে, এরপর চলে আসে। দেখি মিনার ছোট বোন কি করে। আচ্ছা, এগুলো কি সংগ্রহ করতেছে আমি বুঝতে পারতেছি না। যাই হোক, মানে আজকের যে লেভেলটা খেলতেছি আমি, এটাই প্রথম লেভেল যে এই লেভেলটাতে কিন্তু আমি কোনোটা মানে কি কোনোটাই মানে এক একবারও ফেল করিনি। মানে এর আগে যতগুলো লেভেল আমি খেলছি প্রত্যেকটা লেভেলেই আমাকে একটা মানে একবার না একবার আমাকে প্রথম থেকে শুরু করতেই হয়েছে। কিন্তু আজকে আমি একটানা খেলতেছি, জানি না আজকে শেষ পর্ব এর জন্য কিনা।
যাই হোক, খেলতেছি তো খেলতেছি, দেখি যদি ভবিষ্যতে আর কোনো পর্ব আসে, মানে এই গেমস গেমসটা যদি আপডেট হয় এবং নতুন কোনো লেভেল পাই, অবশ্যই খেলার চেষ্টা করব। আর এছাড়া আমি দেখি যে মিনার কার্টুনের অন্য কোনো গেমস আমি পাই কিনা, যদি পাই তাহলে খেলার চেষ্টা করব অবশ্যই। অনেক ভালোই লাগতেছিল। ও ওই ওইখানে যেতে হবে, আমি খেয়াল করি নাই যে সামনে আছে, সরি। মিনার ছোট বোন কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, চারটা হয়েছে, আর একটা, আর একটা এইদিকে। ভালোই লাগতেছে এই গেমসটা। আমি নৌকা চালাইছি, ভ্যান চালাইছি, অ্যাম্বুলেন্স চালাইছি, সাইকেল চালাইছি, রিক্সা চালাইছি, কত কিছুই না চালাইলাম। ওই এই না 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 না, একবারও ফেল করি নাই, ফেল করতে দেওয়া যাবে না। যতটা সম্ভব সাবধানে খেলার চেষ্টা করি। আজকের শেষ পর্বটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে যে একবারও ফেল না করে হচ্ছে গিয়া এই লেভেলটা কমপ্লিট করছি। আচ্ছা, পাঁচটা শেষ। এখন আবার মিনার ছোট বোন চলে যাচ্ছে নদীর, সরি পুকুরের পাড়ে। ইনজেকশন, জাদুর কাঠি। আচ্ছা দেখেন, এই জাদুর কাঠিটা কিন্তু মিনাও পাইছিল। ভালোই লাগতেছে, খুব ভালো লাগতেছে। দেখেন, এটা কিন্তু আমরা মজা করতেছি, কিন্তু আসলে বাস্তব জীবনে কিন্তু এই লেভেলে যা যা দেখানো হয়েছে, মানে এই গেমসটাতে যা যা দেখানো হয়েছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের কাজে লাগে, মানে সবকিছুই কিন্তু আমাদের প্রয়োজনীয়। হ্যাঁ, অয- অযথা কিন্তু কিছু দেখানো হয়নি এখানে। সবার জীবনে এইগুলি কোনো না কোনো কাজে লাগে, আর অবশ্যই লাগারই কথা, কারণ এই গেমসটা ওভাবেই তৈরি করা হয়েছে। ইউনিসেফের একটি গেমস। শেষ, এখানে শেষ। হুম, এখানে মনে হয় স্বাস্থ্যকেন্দ্রের আপা মিনার, মিনাকে এবং মিনার আম্মুকে বোঝাচ্ছিল এখন টিকা দিতে হবে। টিকাটা কিভাবে দিবে? টিকা দিয়ে চলে আসছে বাড়িতে অলরেডি। এখানে মিনার দাদি খাবার নিয়ে আসছে। দাদি, তোমার সাথে আবার দেখা হবে যদি লেভেল আবার আপডেট হয়, মানে নতুন কোনো লেভেল আসে।
Mhm.
তো এখানে মনে হয় শেষ বন্ধুরা, কি জানি। হ্যাঁ, এখানে শেষ। দেখেন আজকে কিন্তু আমি একবারও ফেল করিনি, প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসছে, একবারও ফেল করি নাই। তো এই শেষ পর্বটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে দিলে কি হবে?
না, নেক্সটে দিলে আসলে কিছুই হবে না দেখেন, কারণ, কারণ প্রতিটা লেভেলই খেলা শেষ, আর কোনো লেভেল নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো লেভেলে, মানে নতুন কোনো গেমসে। তো সে পর্যন্তই ভালো থাকবেন সবাই, এবং অন্যান্য ভিডিও পেতে এবং আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।